সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নেন এবং পাশাপাশি গামছাগুলো চাচ্ছেন, সে সকল গামছাগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে। সামনে থেকে শুধু গামছা না, টাঙ্গাইলের শাড়ি এবং থ্রি পিস ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে পাবেন। আপনারা এই কোয়ালিটিগুলো আমাদের কাছে পাচ্ছেন চার হাত চারশো বিশ টাকা, কোয়ালিটি বেস্ট। এবং সিরাজগঞ্জের এই কোয়ালিটিগুলো গুণগত মান এবং সুতার মান যথেষ্ট ভালো। কোনো চিকন সুতার এই মালগুলো আপনারা নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। কালার আছে প্রায় ছয় সাতটা, তবে দোকানে বিক্রি করলে ইনশাল্লাহ আপনার সুনাম হবে। কোয়ালিটি বেস্ট, ভালো। যারা নেবেন মিনিমাম দশ থান করে আমাদের থেকে সংগ্রহ করবেন। অত্যন্ত সুন্দর চমৎকার এই গামছাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো মানের এই গামছাগুলো, নিখুঁত মানের এবং ভালো কোয়ালিটি গামছাগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আপনারা যারা বিশেষ করে আতাইকুলা হাট থেকে লুঙ্গির পাশাপাশি গামছা কালেকশন করেন তাদের জন্য বলছি, আসলে হাট বাজারে যেতেও মানুষের অনেক সময়ের ব্যাপার। যারা হাটের থেকে কালেকশন করবেন, এখন বৃষ্টি বাদলের সময়, আসলে ওইখানে যে রেট পাবেন আপনারা আমার কাছে সে রেট পেয়ে যাবেন। আর হাটের পরিস্থিতি এখন তেমন একটি ভালো না, কারণ বৃষ্টি বাদলে সব কিছু এলোমেলো। আর বিশেষ করে যারা গামছা সংগ্রহ করতে চান, সরাসরি Haider Blog থেকে এই গামছাগুলো পেয়ে যাবেন। ন্যায্য মূল্যে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করবেন। কালার ভালো, কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। ভালো মানের এই গামছাগুলো আমাদের কাছে পাচ্ছেন। আমরা এই গামছাগুলো বিক্রি করতেছি। লেবেল সেটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে কোয়ালিটি ভালো হলে আপনি আপনার দোকানে রাখতে সমস্যা নেই। চার হাত গামছাগুলো পাচ্ছেন, সাড়ে তিন হাত গামছাগুলো পাচ্ছেন, তিন হাত গামছাগুলো পাচ্ছেন, আড়াই হাত গামছাগুলো আমাদের কাছে পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয়, ছয় হাত গামছাগুলো আমরা এখন উঠাচ্ছি না। যদি কারো প্রয়োজন হয় আমাকে ফোন দিয়ে আপনি কালেকশন করে নিতে পারেন।
নিঃসন্দেহে আপনারা এই গামছাগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন, Haider Blog থেকেই পাবেন। আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, টঙ্গী স্টেশন রোড, শিলমুন। সিরাজগঞ্জে যে রেটে গামছা দিচ্ছে আমি আপনাদেরকে সে রেটে দিব ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদের থেকে নেবেন। সেক্ষেত্রে বাবুরহাটে একটু রেট বেশি হবে এবং ভুগদা গাউছিয়া বেশি হবে। আপনারা আমাদের থেকে মালগুলো সংগ্রহ করুন। ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।